ইসলামে নারী নারীর শরীর কতটা দেখতে পারে? ইসলাম কোনো কিছুতেই অশ্লীলতা পছন্দ করে না, না পুরুষের জন্য না নারীর জন্য। বরং ইসলাম শিখিয়েছে সম্মান, হায়া, লজ্জা ও মর্যাদা কিভাবে রক্ষা করতে হয়। আল্লাহ তাআলা বলেন, তারা যেন তাদের সৌন্দর্য গোপন রাখে এবং কেবল তাদের স্বামী, পিতা, নারী অথবা তাদের অধিকারভুক্ত দাসের সামনে তা প্রকাশ করে। সূরা আন-নূর। এই আয়াত থেকে বোঝা যায়, নারী নারীর সামনে সম্পূর্ণ পর্দা বাধ্যতামূলক নয়, তবে অশালীনভাবে বা ইচ্ছাকৃতভাবে শরীর দেখানো বা দেখা কখনোই জায়েজ নয়। ইসলামিক বিধান কি বলে? ইসলামী ফকিরা চার মাযহাবের আলেমগণ বলেন, নারী নারীর শরীর থেকে নাভি পেটের নিচ থেকে হাঁটু পর্যন্ত অংশ আওরা, এই অংশ দেখা বা দেখানো হারাম। এর বাইরে হাত, চুল, মুখ বা ইত্যাদি প্রয়োজনে দেখা যেতে পারে, যেমন চিকিৎসা, সন্তান জন্মদান, গোসল বা পরিচর্যার সময়। তবে প্রয়োজনে মানে এই নয় যে ইচ্ছে করে বা মজা করে দেখা যাবে না, এটা ইসলামী শালীনতার বিরুদ্ধে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষ যেন পুরুষের আওরা না দেখে আর নারী যেন নারীর আওরা না দেখে। সহিহ মুসলিম, হাদিস নম্বর 338। এই হাদিস থেকে একটা কথা বোঝা যায়, নারী নারীর দেহ মানে মর্যাদা, সুতরাং নারী নারীর মধ্যে সীমারেখা থাকতে হবে। অন্য নারীকে দেখতে হলে ইসলামের নিয়মে শুধুমাত্র প্রয়োজনীয় অংশ দেখা যাবে। কামনা, মজা বা কৌতূহল কোনোটি থাকা চলবে না। হায়া, লজ্জা ও আদব বজায় রাখতে হবে। ইসলাম নারীর স্বাধীনতা কেড়ে নেয়নি, বরং নারীর মর্যাদা রক্ষা করেছে। যেভাবে মুক্তকে সুরক্ষিত রাখতে শ্বাসের ভেতরে রাখা হয়, তেমনি নারীর দেহ ও সম্মান সুরক্ষিত রাখতে ইসলাম তাকে হায়া ও সীমা শিখিয়েছে। শেষ কথা, নারী নারীর সামনে পর্দাহীন হতে পারবে না, তবে হায়া বজায় রেখে প্রয়োজনে সীমিতভাবে অনুমতি আছে। ইসলাম মানে বেঁধে রাখা নয়, বরং সৌন্দর্যকে রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদের সকল বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আর ভিডিওটি একটা শেয়ার করে দিন।